এই নির্বাচনে জনগণ, নারায়ণগঞ্জের বন্দর এবং নগরের জনগণ বিপুল ভোটে বিজয়ী করবে এই দলকে। আজকে আমরা পনেরো নম্বর ওয়ার্ডে একত্রিশ দফা পৌঁছে দিয়েছি ঘরে ঘরে, মার্কেটে মার্কেটে, দোকানে দোকানে, এবং আমরা একটা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। জাতীয়তাবাদী দলের জাগরণ উঠেছে এবং আশা করি আমরা এই যে নির্বাচন সামনে, এই নির্বাচনে জনগণ, নারায়ণগঞ্জের বন্দর এবং নগরের জনগণ বিপুল ভোটে বিজয়ী করবে এই দলকে। আজকে পনেরো নম্বর ওয়ার্ডে আমরা ডায়মন্ড হল থেকে যাত্রা শুরু করে ইয়ান মার্চেন্ট পর্যন্ত এসেছি। আমাদের কার্যক্রম প্রতিদিনের মতো অব্যাহত থাকবে এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং যে নাগরিকরা আছেন পাঁচ আসনের, যারা যে সাপোর্টটা দিয়েছেন এবং জাতীয়তাবাদী দলের যে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন যারা ভোটাররা, নাগরিকরা, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই।